সংগ্রামী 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 যৌথ মঞ্চ জিন্দাবাদ। এই অবস্থানে এসে বন্ধু, রাজপথে আছে তোমার ভাই, শাসকের চোখে চোখ রেখে বলি লড়াই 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 চাই,
লড়াই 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 চাই।
এই অবস্থানে এসে বন্ধু, রাজপথে আছে তোমার ভাই, শাসকের চোখে চোখ রেখে বলি লড়াই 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 চাই,
লড়াই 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 চাই।
মেরে মেধা পুষছে গাধা, জাগিয়ে বসছে প্রাণের ভয়, এসছে এম তুলছে আওয়াজ, এই সরকার মোদের নয়,
মোদের নয়, মোদের নয়।
মেরে মেধা পুষছে গাধা, জাগিয়ে বসছে প্রাণের ভয়, এসছে এম তুলছে আওয়াজ, এই সরকার মোদের নয়,
মোদের নয়, মোদের নয়।
কাঁদছে মানুষ, ফাটছে মাটি, মায়ের দু চোখ ভর্তি জল, মুর্গা ভাতে শহীদ স্মরণ, মিথ্যা ভাষণ অনর্গল, এই সরকার মোদের নয়,
মোদের নয়, মোদের নয়।
অবৈধদের তুলতে কুলে, বৈধদের চড়ালে শুলে, এই সরকার মোদের নয়,
মোদের নয়, মোদের নয়।
অবৈধদের তুলতে কোলে, বৈধদের চড়ালে শুলে, এই সরকার মোদের নয়,
মোদের নয়, মোদের নয়।
যোগ্য মেধার সর্বনাশ, ঘুষখোরদের পোষ মাস, এই সরকার মোদের নয়,
মোদের নয়, মোদের নয়।
যোগ্য মেধার সর্বনাশ, ঘুষখোরদের পোষ মাস, এই সরকার মোদের নয়, আরে চেয়ে দেখো জনগণ উর্দি পরে লাঠি হাতে দাঁড়িয়ে আছে, উন্নয়ন এই সরকার মোদের নয়, আরে চেয়ে দেখো জনগণ উর্দি পরে লাঠি হাতে দাঁড়িয়ে আছে, উন্নয়ন এই সরকার মোদের নয়, আরে পুলিশ তুমি রক্ষিকার, ঘুষখোরের না জনতার, জবাব চাই জবাব দাও, আরে পুলিশ তুমি রক্ষিকার, ঘুষখোরের না জনতার, জবাব চাই জবাব দাও,
মোদের নয়, মোদের নয়। মোদের নয়, মোদের নয়। মোদের নয়, মোদের নয়। জবাব চাই জবাব দাও। জবাব চাই জবাব দাও।
ফিরে পেতে সম্মান আমাদের অবস্থান, এই সংগ্রাম চলছে চলবে,
চলছে চলবে।
মা বোনেরা পথে নামো, এছাড়া আর উপায় নাই, কণ্ঠ ছেড়ে জোরসে বলো বিচার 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 চাই,
বিচার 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 চাই।
মা বোনেরা পথে নামো, এছাড়া আর উপায় নাই, কণ্ঠ ছেড়ে জোরসে বলো বিচার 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 চাই। রক্ষক আজ ভক্ষক, তাই প্রশাসনে ভরসা নাই, শহীদ মিনারে তুলছি আওয়াজ, বিচার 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 চাই,
বিচার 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 চাই।
দূর করতে বিভীষিকা, জ্বালাও দেখি বন্যিশিকা, এছাড়া আর উপায় নাই, সমস্যারে তুলছি আওয়াজ, বিচার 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 চাই, আরে লজ্জা শরম থাকে যদি মুখ্যমন্ত্রী ছাড়ো গদি, এই সংগ্রাম চলছে চলবে,
বিচার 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 চাই। চলছে চলবে।
লজ্জা শরম থাকে যদি মুখ্যমন্ত্রী ছাড়ো গদি, এই সংগ্রাম থামছে না থামবে না,
থামছে না থামবে না।
আরে তুমিও জানো আমিও জানি, আসল চোর মহারানী, তুমিও জানো আমিও জানি,
আসল চোর মহারানী,
আসল চোর মহারানী,
তুমিও জানো আমিও জানি,
আসল চোর মহারানী,
তুমিও জানো আমিও জানি।
সবার পকেট গড়ের মাঠ
লুট করেছে কালীঘাট,
সবার পকেট গড়ের মাঠ
লুট করেছে কালীঘাট,
লুট করেছে কালীঘাট।
সবার পকেট ঘরের মাঠ।
সতীদাহে পুড়ছে বাপ,
বলছে বাংলার অভিশাপ।
সতীদাহে পুড়ছে বাপ,
বলছে বাংলার অভিশাপ।
বলছে বাংলার অভিশাপ,
সতীদাহে পড়ছে বাপ।
শহীদ মিনারে তুলছি স্যার,
পেটেছি গুলি কর।
শহীদ মিনারে তুলছি স্যার,
পেটেছি গুলি কর।
বুক পেতেছি গুলি কর,
শহীদ মিনারে তুলছি সব।
বুক পেতেছি গুলি কর,
শহীদ মিনারে তুলছি সব।
পারো যদি চালাও গুলি, দাও উড়িয়ে মাথার খুলি, তবু সংগ্রাম চলছে চলবে।
চলবে চলবে।
চাকরি চোর, চাকরি চোর, চাকরি চোর, বিয়ে চোর, বিয়ে চোর, কয়লা চোর, বালি চোর, গরু চোর, ফাইল চোর, ফাইল চোর, তৈরি হও দেশবান্ধব, কায়েম করতে অধিকার, তাতে যদি ভরে ভরুক স্বৈরাচারীর কারাগার।
গলি চোর, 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 গলি চোর।
এই সরকার হায় হায়। বঙ্গবন্ধু রুখে দাঁড়াও, হামদা হাতে ধরো, বঞ্চনার হিসেব নিয়ে প্রাপ্য আদায় করো। এই সরকার হায় হায়।
সংগ্রামী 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 যৌথ মঞ্চ
জিন্দাবাদ।
এই দাবি যদি ন্যায্য হয়, যুদ্ধ শেষে আসবে জয়, তাই সংগ্রাম চলছে চলবে।
এই মুহূর্তে তাদের সঙ্গে আমার বেতনের পার্থক্য শুনলে আপনারাও চমকে যাবেন। একই সমস্যায় জর্জরিত আমরা, আপনারা প্রত্যেকে, কারণ আমাদের একটাই দুর্ভাগ্য ঘটে গেছে, আমরা পশ্চিমবঙ্গ সরকারের অধীনে একটা চাকরি নিয়েছি। দুঃখের কথা হলো যে যখন আমরা ডিএ চাইতে যাই তখন আমাদের ডিএ দেওয়া হয় না, কিন্তু দিল্লিতে কিছু আইনজীবীর জন্য কোটি কোটি টাকা খরচ করা হয়। ওদেরই দলে একসময় ছিলেন একজন রাজ্যসভার সাংসদ, তিনি একটা হিসেব দিয়েছিলেন তিন মাস আগে, মাত্র তিন মাসে ছেষট্টি কোটি টাকা শুধু আইনের জন্য খরচ করা হয়েছিল। যে টাকাটা খেলা বা মেলায় নষ্ট করা হয় সেই টাকাটা দিয়ে কিন্তু ডিএর একটা অংশ মিটিয়ে দেওয়া যেত। তাতে অন্তত এই সরকারি কর্মচারীদের সমাজের চোখে যাদের একটা সম্মান রয়েছে, তাদের এরকম রোদে জলে ঝড় ঝড়ে পড়ে থাকতে হতো না। তার কারণ আমরা প্রত্যেকেই বঞ্চিত। আমাদের রাজনৈতিক পরিচয় হয়তো আছে, আমাদের আমারও রাজনৈতিক পরিচয় আছে, কিন্তু এখানে আমাদের পরিচয় একটাই, আমরা এই সরকারের অধীনে কেউ প্রত্যক্ষভাবে চাকরি করি সরকারি কর্মচারী, আমরা যারা প্রত্যক্ষ সরকারি কর্মচারী নই নই যারা শিক্ষকতা স্কুলে বা কলেজে অধ্যাপনা করি বা বিশ্ববিদ্যালয়ে পড়াই, আমরা সরকারের কাছ থেকে মাইনেটা নিই।
এবং সবচেয়ে দুঃখের কথা আপনাদের আরেকটা বলি, এই সরকারটা কতটা অসৎ সরকার। আমরা যারা অধ্যাপনা করি, আমাদের মাইনের একটা অংশ কিন্তু কেন্দ্রীয় সরকারের ইউজিসি দিয়ে দেয়। প্রত্যেক বছর যখন বেতন বাড়ে, সেই বেতন বর্ধিত অংশের পঞ্চাশ শতাংশ কিন্তু কেন্দ্রীয় সরকার দিয়ে দেয়। একটাই শর্ত থাকে, রাজ্য সরকারকে তার ম্যাচিং অংশটা দিয়ে দিতে হবে। দু হাজার ষোলো সালে কেন্দ্রীয় সরকার আমাদের অধ্যাপকদের মাইনে বাড়িয়েছে, কিন্তু বর্তমান সরকার দু হাজার কুড়ি থেকে ওটা চালু করলো। দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি আমরা পুরো টাকাটা পেলাম না, কারণ এই রাজ্য সরকার আমাদের কোনো ম্যাচিং গ্র্যান্টই দিল না। ফলে আমাদের লক্ষ লক্ষ টাকা, আমার ব্যক্তিগতভাবে প্রায় উনত্রিশ লক্ষ টাকা ক্ষতি হয়েছে। আচ্ছা, জীবনে কত টাকা আয় করলাম, আমার থেকে উনত্রিশ লক্ষ টাকা নিয়ে নিল একটা সরকার। উনত্রিশ লক্ষ টাকা ওকে দিতে হতো না, ওর হাফ দিতে হতো, সেই টাকাটা দিল না। ফলে আমার মতো বহু সিনিয়র অধ্যাপকের কারোর উনত্রিশ লক্ষ, কারো তিরিশ, কারো বাইশ, কারো আঠাশ, কারো আঠেরো লক্ষ লক্ষ টাকা সরকার স্রেফ খেয়ে নিল আমাদের কাছ থেকে। আরো একটা গল্প শুনুন, দু হাজার ছয় সালে আমাদের যে বর্ধিত অংশ টাকাটা এসেছিল, সেই টাকার প্রায় টেন পার্সেন্ট টাকা এরা মেরেই দিল, আমাদের টাকাটাই দিল না। মানে আমরা চোর শুনেছি, এই লেভেলে জালিয়াত এবং চোর হয়, এদের না দেখলে বোঝা খুব মুশকিল। নানা কায়দা কানুন করে এরা কিন্তু চুরি করে। সেদিন রাষ্ট্রবিজ্ঞান চর্চা করেন একজন, আমাকে ঠাট্টা করে বলছিলেন যে এতদিন আপনি যা যা পড়িয়ে এসেছিলেন ভুল পড়িয়েছেন। আমরা কি কি পড়িয়েছি? যে আপনি তো ছাত্রছাত্রীদের পড়িয়েছেন যে দেশের সংবিধানে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা বেশি, রাজ্য সরকারের ক্ষমতা কম, তো আপনারা পশ্চিমবঙ্গে দেখাতে পারেন না? একটা সংবিধানের ঠিক ঘাঁটি ঘোপ বা ছিদ্রগুলো খুঁজে খুঁজে কিভাবে সরকারটাকে একেবারে ব্ল্যাকমেলিং করতে হয় সেটা এরা কিন্তু জানে। এদের দেখে সেটা শিখতে হয় কিভাবে চুরি করতে হয়, কিভাবে জালিয়াতি করতে হয় এবং চুরি করে কিভাবে কলার তুলে ঘুরে বেড়ানো যায় যে হ্যাঁ চুরি করেছি, বেশ করেছি, আমি চোরের সঙ্গে থাকবো। একটু একটু অন্যায় তো হতেই পারে। ভেবে দেখুন, একটা রাজ্যের প্রশাসনের যিনি শীর্ষে রয়েছেন তিনি বলেন যে কাজ করতে গেলে একটু একটু গোলমাল তো হতেই পারে, দু একটা লোকের গোলমাল তো হতেই পারে, এবং তাদের বাঁচানোর জন্য মন্ত্রিসভা প্রস্তাব পাশ করে যে যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের বাঁচাতে হবে। সংগ্রামী যৌথ মঞ্চের দাবি আর কিচ্ছু নয়, ডিএটা দিয়ে দিন। কারণ এক সময় এইরকম জায়গায় এসে আপনি বলে গেছিলেন যে সরকার ডিএ দিতে পারে না সেই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই, তখন আপনি বিরোধী নেত্রী। আজকে আমরা বলছি আপনার ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই, ওখান থেকে আপনাকে টেনে আমরা নামাবোই, এই সরকারি কর্মচারীরাই নামাবে। জেনে রাখুন, এই সরকারি কর্মচারীরা কিন্তু পড়াশোনা করে, এরা পড়াশোনা করে যোগ্যতার সঙ্গে কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে। আপনাদের মতো এরকম যাদের চুরি করে চাকরি দিয়েছেন এরা সেইভাবে পায়নি, যার যার জন্য এদের গলার জোরটা বেশি, যার জন্য এরা কবজি ফুলিয়ে কথা বলে, কবজি তুলে কথা বলে। আগামী দিনে সেটাই করবে, কারণ আমরা সৎভাবে কাজ পেয়েছি, আমরা সৎভাবে থাকতে চাই। এই অসৎ সরকারকে টেনে নামানোর প্রধান লক্ষ্য কিন্তু আমাদেরই।
এরা চায় না যে যোগ্য লোকেরা আর সরকারি চাকরিতে আসুক। আচ্ছা, আপনারা যারা আছেন বা আমি আমি আমার ছেলেকে বলতে পারবো যে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চাকরি কর? আপনারা বলতে পারবেন আপনার ছেলে মেয়েদের যে যদি সুযোগ থাকে কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি করো, দরকার হলে রেলে যাও, দরকার হলে ব্যাংকে যাও, দরকার হলে জীবন বিমায় চাকরি করো, এই পশ্চিমবঙ্গ সরকারের অধীনে চাকরি করো না। কারণ পড়বে একদল জালিয়াতের হাতে, চোরের হাতে, মিথ্যবাদীর হাতে, তারা তোমার ডিএটা খেয়ে নেবে, ডিএ খেয়ে নিয়ে আরো গলা ফুলিয়ে তোমাকে জব্দ করার জন্য কেন্দ্রীয় যে উকিলগুলো আছে সুপ্রিম কোর্টে ঘুরে বেড়ায়, তাদের জন্য কোটি কোটি টাকা খরচ করবে, তোমাদের টাকাটা দেবে না। অর্থাৎ এরা চায় যে যোগ্য লোকেরা যেন চাকরি না করে, বিভিন্ন জায়গায় ওই সিভিকদের নিয়োগ করবে, পুলিশে নিয়োগ করেছে, এবারে শিক্ষকদের মধ্যেও অনেক পার্ট টাইম নিয়োগ করে ফেলেছে, স্কুলে নিয়োগ করেছে, সর্বত্রই তাদের নিয়ে চলবে, কারণ তাদের নিয়ে চলতে তো সুবিধে হয়, তাদের নিয়ে চাপ দিয়ে নানা কাজ করিয়ে নেওয়া যায়, মিটিং ভরানো, মিটিং এর মাঠ ভরিয়ে দেওয়া যায়, তাদের দিয়ে যা খুশি তাই করা যায়। আর এই যে সরকারি কর্মচারী কুল নিজের যোগ্যতায়, শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তারা সেটা কখনোই করবে না, কারণ তারা সৎভাবে চাকরি পেয়েছে, তারা সৎভাবে থাকতে চায়। তাই আমার মাঝে মাঝে সন্দেহ হয় যে এরা না মানুষকে প্রতিবন্ধী বানিয়ে রাখতে চায়, কারণ প্রতিবন্ধী মানুষকে নিয়ন্ত্রণ করাটা অনেক সহজ হয়, কিন্তু এরা জানে না যে মানুষের শক্তিটা কতটা। সরকারি কর্মচারীরা যদি আজ এই সমস্ত ভয়, বাধা, ভীতি উপেক্ষা করে এই রকম সংখ্যায় আসতে পারেন, এসআইআর শেষ হলে এই সংখ্যাটা নিঃসন্দেহে আমি নিশ্চিত পাঁচ গুণ বাড়বে, দশ গুণ বাড়বে, এবং এই সরকারকে এরা টেনে নামাবে এবং আগামী দিনে ঘরে বসে দুঃখ করতে হবে যে আমি কি ভুল করেছি এবং আমাকে ঘরে আর কেউ পাত্তা দেয় না, আর কেউ রাজনীতিতে আমাকে ডাকে না। এই অবস্থায় সরকারি কর্মচারী কিন্তু আপনার করিয়ে ছাড়বে। অপেক্ষা করুন আর কয়েকটা মাস মাত্র। ভেবেছেন যে দুর্নীতি করে, ভয় দেখিয়ে, মেরে ধরে জিতে যাবেন, সেটা আর হবে না। শেষের দিন গোনা কিন্তু আপনার শুরু হয়ে গেছে। এভাবে এবার মানুষ কিন্তু আপনাকে টেনে নামাবে। তাই আমাদের লক্ষ্য একটাই হবে, আমাদের লক্ষ্য একটাই, আমাদের দাবি একটাই, সরকারি কর্মচারীদের বা সরকার প্রসূত প্রতিষ্ঠানে যারা, যাদের বেতন তুমি দাও, তাদের বকেয়া দিয়ে দিয়ে দিতে হবে। আমাদের দাবি অবিলম্বে সুপ্রিম কোর্টে যে মামলাটি পেন্ডিং আছে তার রায় ঘোষণা করতে হবে। আমরা সুপ্রিম কোর্টকে নির্দেশ দিতে পারি না, সুপ্রিম কোর্ট ডেফিনেটলি তার মতো সিদ্ধান্ত নেবে, কিন্তু সাধারণ মানুষ হিসেবে দাবি জানানোর সম্পূর্ণ সাংবিধানিক এখতিয়ার আমাদের রয়েছে।
আমাদের দাবি অবিলম্বে সেই মামলাটির রায় ঘোষণা হোক, মানুষ জানুক যে কি ঘটলো এবং আদালতের রায় কি, সেটা যেন অনির্দিষ্টকাল একেবারে কার্পেটের তলায় ঢুকে না যায়, সেই দাবি আমাদের থাকবে। আমাদের দাবি থাকবে আগামী দিনে সমস্ত নিয়োগ হবে স্বচ্ছ এবং যোগ্যতার ভিত্তিতে। আর সবচেয়ে বড় কথা, লক্ষ লক্ষ পদ এখানে বিলুপ্ত করা হয়েছে, প্রায় ছ লক্ষের মতো পদ। আচ্ছা, প্রত্যেক বছর বাজেটটা একটু লক্ষ্য রাখবেন তো, এই তো কালকে এক তারিখেই বাজেট হতে চলেছে। বাজেটে এরা যে সরকারি কর্মচারীদের বেতনের টাকাটা ধরে, আমার ধারণা সেখানে কিছু গোলমাল থাকে। আপনারা যারা ভালো অর্থনীতি বোঝেন তারা একটু খোঁজ নিয়ে দেখবেন এরা ঠিক কত কর্মচারীর জন্য কত বেতন ধরে। যদি বর্তমান কর্মচারী সংখ্যার ভিত্তিতে বেতনের হিসেব করা হয় ঠিক আছে, আমার ধারণা সেখানে কিন্তু গোলমাল হয়। ঠিক যেরকম এরা রাজ্যের যে টোটাল আসল ইনকামকে কিন্তু ওরা খারাপ ভাবে দেখায়, ভুল ভাবে দেখায়, যাতে ব্যাংক থেকে আরো এরা কিন্তু লোন নিতে পারে। কারণ জানেন এফআরবিএম আইনে একটা লোনের ঊর্ধ্বসীমা রয়েছে, এরা সেই লোন নেওয়ার জন্য এখানকার এগ্রিকালচারাল ইনকামটাকে অনেকটা বাড়িয়ে দেখায়। এটা আমাকে একজন কৃষি অর্থনীতিবিদ বলেছেন এবং এটাও আমাদের খতিয়ে দেখার দরকার আছে। যেহেতু স্ট্যাটিস্টিক্সের ব্যাপার, খুব সাবধানে এগুলো লক্ষ্য করতে হবে। কিন্তু আমার ধারণা যে বাজেট হয়, সেই বাজেটটা নাকি দৌড়তে দৌড়তে বাজেট হয়, হেঁটে হেঁটে বাজেট হয়, ব্যায়াম করতে করতে বাজেট হয়, সে যা খুশি বাজেট হোক না কেন, এবারে আমাদের দাবি বাজেটে আমাদের এরিয়ার ডিএ মিটিয়ে দিন। এক তারিখে বাজেট, তার আগে এই সমাবেশ থেকে বার্তা যাক, এই বাজেটে টাকা মিটিয়ে দিন সরকারি কর্মচারীদের এরিয়ার দিয়ে যা আছে মিটিয়ে দিন, তা নইলে কিন্তু আপনাকে আর আমরা সরকার চালাতেই দেবো না। কত স্টিম রোলার আপনি চালান আমরাও কিন্তু দেখে নেব, কারণ আমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি, আমরা আপনাদের বা আপনার কাছে মোটেই দায়বদ্ধ নই বা হাত পেতে কিছু নিতে আসিনি। আমাদের বেতনটা আমাদের অধিকার এবং আমাদের এই বেতন দেওয়াটা কিন্তু আপনাদের দায়ের মধ্যে পড়ে। সরকারের প্রধান হিসেবে, সরকারের ব্যক্তি হিসেবে আপনাকে এবং আপনাদের সেই দায় পালন করতে হবে। তাই আজকের এই সমাবেশ, এই সমাবেশ থেকে এই বার্তাটা যাক সরকারের কাছে যে আমাদের ডিএ কিন্তু মিটিয়ে দিতে হবে, স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে, সমস্ত শূন্য পদ সেগুলোকে রেশনালাইজ করে সেই শূন্য পদে নিয়োগ করতে হবে এবং যোগ্যতার ভিত্তিতে এবং কেন্দ্রীয় হারে প্রথম থেকেই ডিএ দিতে হবে, আমাদের যা এরিয়ার ডিএ সেগুলো মিটিয়ে দিতে হবে। তা নইলে এই সরকারের বিরুদ্ধে অনির্দিষ্টকাল আন্দোলন চলবে। এবং জেনে রাখুন, এই সরকারি কর্মচারীরা কিন্তু আন্দোলন করে বদল আনতে পারে এবং আগামী দিনে আনবেই। এবং বদল মানে কি সেটা বর্তমান সরকার যারা চালান তারা বুঝতে পেরেছেন যে একবার সরকার থেকে চলে যাওয়া মানে রাজনীতির মানচিত্র থেকে উধাও হয়ে যাওয়া। আজকে বলে গেলাম, সেই উধাও কিন্তু আপনাদের হতেই হবে। সরকারি কর্মচারীরা সেটাই করবে। আজকের এই মঞ্চ থেকে এটাই কিন্তু বার্তা দিয়ে যাচ্ছি। তাই এই আন্দোলন চলবে। এই আন্দোলনের পাশে একজন সরকার থেকে মাইনে পাওয়া দিয়ে বঞ্চিত ব্যক্তি হিসেবে আমিও থাকবো। আর সবচেয়ে বড় কথা এটাও আপনাদের জানিয়ে যাই, খোঁজ নিন, যারা অবসর নিচ্ছেন তারা কি পুরো টাকাটা পাচ্ছেন? তারাও কিন্তু পুরো টাকাটা পাচ্ছেন না। এবার তাদের অংশটাও কিছু অংশ রেখে দিয়ে কিছু অংশ দেওয়ার নাকি সিদ্ধান্ত হয়েছে। ভালো করে খোঁজ নিয়ে দেখুন। অর্থাৎ আমরা নানা বিপদে আছি। একটা খারাপ ধরনের কিছু মানুষ সরকার দখল করে বসে আছে, জালিয়াতি করছে, চালিয়াতি করছে, মিথ্যাচার করছে। আর সবচেয়ে বড় কথা, কথা দিয়ে এরা কথা রাখে না। তাই এদের না সরালে আর পশ্চিমবঙ্গের কোনো উন্নতি হবে না। তাই আজকের এই সমাবেশ থেকে একটাই বার্তা যাক, আমাদের ডিএ মিটিয়ে দাও। এই বাজেটে সমস্ত ডিএর সংস্থান রাখতে হবে এবং যোগ্যতার ভিত্তিতে নিয়োগ করতে হবে। এই বার্তা কাঁপিয়ে দিক এদের ভিতটাকে। এই কটি কথা বলে আমাকে একটু কথা বলার সুযোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে আমার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।